আর সুন্নাতকে যদি শিরিক বলে ঈমান থাকবে? কথা বলেন, সুন্নাতকে যদি শিরিক বলে ঈমান থাকবে বাবা? কোনই মতে ঈমান থাকতে পারে না। আর একটা কথা আপনাকে বলে দিই, এখানে মাদ্রাসাতে অনেক ওলামায়ে কেরাম রয়েছে। আপনারা মাদ্রাসাতে আসেন, আসার পরে হুজুরকে বলেন, হুজুর আমার ছেলের জন্য একটা তাবিজ করে দেন। বলেন কি বলেন না? এই বলেন কি বলেন না? কথা বলেন। তাবিজ পড়েন আপনারা? মুসিবতে জিন্নাতের আসার হলে ছেলে পেলে খুব কান্না করছেন, অসুখ হয়ে গেছে, মৌলভী সাহেবের কাছে আসলেন, একটা তাবিজ বানিয়ে দিয়ে দিন। এখন আপনাকে শুনেন, একটু লক্ষ্য করে শুনবেন, আমি একটাও কথা আমার বাবার ঘর থেকে বলবো না। তাবিজ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা তাবিজ ব্যবহার করি কোরআন হাদিসের দোয়া দিয়ে। আর কিছু ভাইরা আছে আমার, তারা না বুঝে, মানে কিছু মাওলানা তাদের ব্রেনে ঘোল ডিম ভরে দিয়েছে। ওই মৌলভী বলতে চাই যে তাবিজ ব্যবহার করা শিরিক, নবী পাক বলেছেন, সারাসার মিথ্যা কথা। আমার নবী বলেছেন তামিমা ব্যবহার করা শিরিক। কি ব্যবহার করা? আমাদের নবী বলেছেন তামিমা ব্যবহার করা শিরিক, আর মৌলভী বলছে তাবিজ ব্যবহার করা শিরিক। আচ্ছা ভাই, আপনার মৌলভীকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাকে কয়টি হাদিস বলে দিচ্ছি। আপনার মৌলভীকে জিজ্ঞাসা করবেন যে তাবিজ ব্যবহার করা যদি শিরিক হয়, তাহলে কোন সাহাবা যদি তাবিজ ব্যবহার করা থাকে তিনিও মুশরিক হবে। এটা তো নাই যে সাহাবার জামানাতে শিরিক ছিল না, এখন এসে শিরিক হয়ে গেছে, এটা কি হতে পারে? আমি আপনাকে হাদিস বলে দিচ্ছি, অনেক ভাই আছেন যারা হয়তো হাদিস লাড়াঘাটা করছেন, আপনারা হাদিসটা চেক করবেন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, হাদিস নাম্বার 3528, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, হাদিস নাম্বার 3893। এই হাদিসটা বের করেন আর আপনারা চেক করেন। হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন হাসানুন, এই হাদিসটি হচ্ছে হাসান। ইমাম হাকিম বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। নবী মুস্তাফার বিশ্ববিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের গলায় নবী পাকের শিক্ষা দেওয়া দোয়া লিখে কাগজে গলাতে ঝুলাইতেন তাবিজ হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর আমর, তিনার সন্তানের গলায় নবী একটি দোয়া শিখিয়েছিলেন। কিছু কিছু সন্তানকে মুখস্থ করাতেন আর কিছু কিছু সন্তানের গলাতে তিনি তাবিজ ঝুলিয়ে দিতেন। আপনারা বলেন যেই কাজটা সাহাবা করেছেন ওই কাজটা শিরিক হতে পারে? জোরে বলতে হবে, শিরিক হতে পারে? এই তাবিজ ব্যবহার করা কেউ যদি শিরিক বলে, সাহাবা তাবিজ ব্যবহার করেছেন, তাহলে ওই মৌলবীর ঈমান থাকবে যেই মৌলবীর ফাতোয়াতে সাহাবা মুশরিক প্রমাণ হয়?
সাহাবাকে যে মুশরিক বলবে তার ঈমান থাকবে? কথা বলেন। সাহাবা তাবিজ ব্যবহার করেছে, আর যারা তাবিজ ব্যবহার করে না, তাবিজকে শিরিক বলে, তাদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখতেছে, কোরআন হাদিসে বর্ণিত দুয়ার তাবিজ লিখে হাতে ঝুলানো, গলাতে ঝুলানো ইসলামে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইসলামে জায়েজ আছে ভাই, আপনার ইমাম লিখছে। তো যদি আপনি শিরিক মানেন তাহলে আপনার ইমাম মুশরিক হলো কি হলো না? ইবনে তাইমিয়া তাবিজ ব্যবহার করা জায়েজ বলছেন, আপনি বলছেন তাবিজ ব্যবহার করা শিরিক, তাহলে আপনার ফতোয়া অনুযায়ী আপনার ইমাম মুশরিক, আর মুশরিককে মুসলমান মনে করা কাফ কুফরি। তাহলে ইবনে তাইমিয়াকে আপনারা শাইখুল ইসলাম মানেন, মুসলমান মানেন, তো আপনার ফতোয়া অনুযায়ী তো আপনার ঈমান থাকে না, আপনার ঈমান তো শেষ হয়ে যায়, আপনি তো কাফির প্রমাণিত হন। তাই বিরাদার ইসলাম আপনাকে বলতে চাই, হাদিস কুরআন পড়েন। ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখতেছে তাবিজ ব্যবহার করা যায়। ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শারা মিরকাতের মধ্যে লিখছেন তাবিজ ব্যবহার করা যায়। আমার যেই ভাইরা তাবিজ ব্যবহার করা শিরক মনে করে, আহলে হাদিস ভাইদের ইমাম ইবনে তাইমিয়া সাহেব নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছেন তাবিজ ব্যবহার করা যায়। সেই ভাইদের ইমাম কাজী শাওকানি নিজের কিতাব নাইনুল আওতারের মধ্যে লিখতেছেন তাবিজ ব্যবহার করা যায়। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছেন তাবিজ ব্যবহার করা যায়। ইমাম তাবারি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে তাবারির মধ্যে লিখতেছেন তাবিজ ব্যবহার করা যায়। ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ ইমাম সিরিন রাহমাতুল্লাহ আলাইহি বলছেন কোরআন হাদিস দিয়ে তাবিজ ব্যবহার করা লেখা দুটোই ইসলামে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যারা তাবিজ ব্যবহার করা শিরক বলে, এরা ইসলাম প্রচার করে না, নিজের মন গড়া ফতোয়া প্রচার করে। আমার নবী কোন হাদিসে তাবিজ ব্যবহার করা শিরক বলেনি। আপনার মৌলভী যেই অনুবাদ করেছে তামিমার অর্থ তাবিজ করেছে, ইমাম সিরিন বলছেন তামিম আর তাবিজ এক নয়, তামিমা আর তাবিজ এক নয়। আমার জানা মতে 8 জন ইমামের কল ফতোয়া করেছি, তামিমা আলাদা জিনিস, তাবিজ আলাদা জিনিস। তামিমা ব্যবহার করা শিরিক আর তাবিজ ব্যবহার করা আব্দুল্লাহ ইবনে আমরের সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরো অনেক হাদিসের মধ্যে তাবিজ ব্যবহার করা রয়েছে। আপনাকে একটি সেহায়ে সিত্তার কিতাব থেকে দলিল দিলাম, আর হাসান সহিহ হাদিস দিয়ে দলিল দিলাম, আর আপনাদের মৌলভীর ফতোয়া হাসান হাদিসকে কেউ যদি অস্বীকার করে মুসলমান থাকবে না, কাফির হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন কি পারেন বাবা? এইবার চলে আসে তাবিজ আর তামিমা, তামিমা কাকে বলে? তামিমা বলা হয় জামানায় জাহেলিয়াতে মরা মানুষের হাড্ডি গলাতে লটকাতো। বুঝতে পারছেন বাবা? আপনার যে টিকটিকি হয় না, জিটটি যাকে বলা হয় টিকটিকি, টিকটিকির দুম কাটে গলায় ঝুলিয়ে নিল, কেউ গলা কেটে গলাতে ঝুলিয়ে নিল, বিভিন্ন রকমের নোংরা। কেউ আবার যারা ই করে আপনার জাদুটোনা করে, তাদের কাছ থেকে তাবিজ নিয়ে গলাতে ঝুলিয়ে নিল। তো জাদুর তাবিজ যার মধ্যে শিরকিয়া শব্দ থাকবে, আর কোন মানুষের হাড্ডি আর পিতল লোহা তামা এইগুলো ব্যবহার করা হচ্ছে হারাম, এবং শিরকিয়া শব্দ থাকলে শিরিক। কথা বুঝছেন? কিন্তু কোরআনের আয়াত দিয়ে, আল্লাহর নাম দিয়ে, নবীর হাদিসের বর্ণিত দোয়া দিয়ে কেউ যদি তাবিজ লেখে, কিয়ামত তো আসতে পারে, কোন মায়ের লাল শিরিক প্রমাণ করতে পারবে না, কোন মায়ের লাল প্রমাণ করতে পারবে না। আর আমি চ্যালেঞ্জ করছি, যদি কোন মৌলবি বলে শিরিক, আমার সাথে বসান, হিম্মত থাকলে বসান। তাবিজ ব্যবহার করা যদি শিরিক প্রমাণ করে দিতে পারে কোরআন হাদিসে বর্ণিত দোয়ার, তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর আমি যদি জায়েজ প্রমাণ করে দিই, ঝগড়ার কোনো প্রয়োজন নাই। তুমিও হাদিস মাননেওয়ালা, আমিও হাদিস মাননেওয়ালা। আপনাকে যদি দেখিয়ে দিই তাবিজ ব্যবহার করা যায়, তওবা করে আপনাকে তাবিজ ব্যবহার করা জায়েজ মানতে হবে। আপনি ব্যবহার করেন না করেন, জায়েজ আপনাকে মানতে হবে। কারণ ইসলাম যেটাকে জায়েজ বলেছেন সেটাকে আপনি শিরিক বলবেন। ইসলামটা তো আমার আপনার বাবার নয়, ইসলামটা তো কোনো মৌলবীর ফ্যাক্টরিতে তৈরি হয় না। ইসলাম হচ্ছে নবীর ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহর ইসলাম। যেই নবীর সাহাবা তাবিজ ব্যবহার করেছেন, ওটা কোনোদিন শিরিক হতে পারে? জোরে বলেন পারে? তাহলে যদি আপনি শিরিক বলেন, আব্দুল্লাহ ইবনে আমরকে মুশরিক বলতে হবে, হবে কি হবে না? ইবনে হাজার আসকালানিকে মুশরিক বলতে হবে, ইবনে তাইমিয়াকে মুশরিক বলতে হবে, কাজী শাওকানিকে মুশরিক বলতে হবে, ইমাম মুল্লা আলী কারীকে মুশরিক বলতে হবে, ইমাম তাবারিকে মুশরিক বলতে হবে, ইমাম সিরিনকে মুশরিক বলতে হবে। তাই তওবা করেন। আর একটি কিতাবের হাওয়ালা দিচ্ছি, শুনেন, ফাতাওয়া আহলে হাদিস। কি নাম কিতাবটির? নাম হলো ফাতাওয়া আহলে হাদিস। যেই ভাইরা তাবিজ ব্যবহার করা শিরিক মনে করেন, আপনাদের এই কিতাবটি খুলবেন, সেই কিতাবের মধ্যে লেখা আছে কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলি লিখে তাবিজ ঝুলানো জায়েজ আছে। আপনাদের কিতাব ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লেখা আছে কোরআন হাদিসে বর্ণিত দোয়ার তাবিজ লিখে গলাতে ঝুলানো জায়েজ আছে। আপনাদের যেইগুলো মুহাদ্দিস কিতাব লিখেছে, তারা নিজের কিতাবের তাবিজ ব্যবহার করা জায়েজ লিখেছে। আজকে দুই পাতা পড়নেওয়ালা মৌলভী যদি শিরিক বলে, তো আমাদেরকে মুশরিক বললো না, আপনাদের মুহাদ্দিসদের কি মুশরিক বললো? কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? কথা আপনাদের বুঝে এসেছে? তাহলে তাবিজ ব্যবহার করা যাবে কি যাবে না? এই একটু জোরে বলেন, ব্যবহার করা যাবে কি যাবে না? ব্যবহার করা যাবে কি যাবে না?
তাবিজ আর তামিমা এক জিনিস নয়, তাবিজ আর তামিমা হচ্ছে দুই জিনিস। যদি কোনো ভাইয়ের কোন রকমের ডাউট থাকে আপনি লিখিত আকারে প্রশ্ন পাঠান, কোনো আপত্তি নাই। আর আপনি যদি বলেন না শিরিক, তাহলে ইবনে তাইমিয়া বলেছেন তাবিজ ব্যবহার করা যায়, ইনার উপরে শিরকের ফতোয়া আপনাকে দিতে হবে। ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন তাবিজ ব্যবহার করা যায় ফাতহুল বারীর মধ্যে, ইনার উপরে শিরকের ফতোয়া আপনাকে দিতে হবে। তো তিনারা যদি তাবিজ ব্যবহার করে শিরক না করে, তো আমরা কোথায় শিরক করলাম? আমরা তো ওই দিনে চলি যেই দিনে সাহাবা আমল করেছে। নবী বলেছেন যেই দিন মানা আলিহি ওয়া সাহাবি, যারা আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। সাহাবী তাবিজ ব্যবহার করেছেন, আমরা তাবিজ ব্যবহার করি। আর আপনি বলছেন তাবিজ ব্যবহার করা শিরিক, তো আপনি সাহাবার তরিকায় আছেন না আমরা আছি বলেন? সাহাবার তরিকায় কারা? যারা সাহাবার আমলকে জায়েজ মনে করবে। কথা বুঝতে পেরেছেন বাবা? কথা বুঝে এসেছে? যাই হোক, দ্বিতীয় নম্বর একটি মাসলা বয়ান করব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দেহ আছে না নাই। এখন কিছু মুসলমান কিছু মৌলবীর ভুল ব্যাখ্যা পেয়ে আল্লাহ পাকের আকার মানে, কিন্তু আল্লাহ পাকের আকার মানা বিদাতি আকীদা, এটা কোরআন হাদিসের আকীদা নয়। যারা আল্লাহ পাকের আকার মানে তাদের দলিল, আল্লাহ কোরআন পাকে হাত বলেছেন, আল্লাহ কোরআন পাকে চেহারা বলেছেন, আল্লাহ কোরআন পাকে পায়ের কথা বলেছেন। আল্লাহ বলেছেন আমি শুনি, তো আল্লাহর যদি কান না থাকে তো শুনবে কেমন করে? আর কান আছে মানে আল্লাহর আকার আছে। আল্লাহ বলছেন আমি দেখি, তো আল্লাহর যদি চোখ না থাকে তাহলে দেখবে কেমন করে? আর চোখ আছে মানে আল্লাহর আকার আছে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলছেন যে কোরআন পাকের কিছু এমন আয়াত আছে যে আয়াতকে বলা হয় আয়াতে মুতাশাবিহাত, তার জাহিরি অর্থ নিয়ে অনেক লোক পথভ্রষ্ট হবে। তাই আল্লাহ কোরআনে বলেছেন এই কোরআন পড়ে অনেক লোক পথভ্রষ্ট হবে, অনেক লোক এই কোরআন পড়ে হেদায়েত পাবে। কোরআন পড়েই হেদায়েত পাবে, কোরআন পড়েই পথভ্রষ্ট হবে। এটা আল্লাহ কোরআন পাকের মধ্যেই বলে দিয়েছে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? একটা কথা মনে রাখবেন, কোরআন পাকে হাতের কথা বলা হয়েছে, পায়ের কথা বলা হয়েছে, চেহারার কথা বলা হয়েছে, কানের কথা বলা হয়েছে, চোখের কথা বলা হয়েছে। তো এইগুলোর অর্থ আজকে যারা নেই।